যখনই দেখবে তোমার গুরুত্ব কমে যাচ্ছে, তখনই তুমি নীরবে সরে যাও। তুমি হারবে না। নিজের মূল্য বোঝাতে কখনো কখনো শব্দের প্রয়োজন হয় না, দরকার হয় শুধু নীরবতা। হ্যাঁ, সব কিছুই হঠাৎ এলোমেলো হয়ে যাওয়া, সিদ্ধান্ত নিতে না পারা, কাজ আটকে থাকা, বারবার ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়া, রাহুর প্রভাব যদি থাকে তবে এই লক্ষণগুলো খুবই স্বাভাবিকভাবে দেখা যায়। রাহু হলো মায়া, ভ্রান্তি, ছায়াগ্রহ। সে সরাসরি ধাক্কা দেয় না, মাঝে মাঝে মনের ভেতরে ঘোলাটে পরিস্থিতি তৈরি করে। নমস্কার, আমি Sribathso Babul Shastri. আজকের আলোচনা করব 2026 সালে রাশির ওপর রাহুর কি প্রভাব দেবে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে নাম্বার দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া সাক্ষাতে যোগাযোগ করতে চাইলে প্রতি মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত দক্ষিণেশ্বরের কালী মন্দির গেটের সামনে আমার চেম্বার থাকে, সেখানে আপনারা সাক্ষাৎ করতে পারবেন। এছাড়া আপনারা যদি মনে করেন তাহলে শিলিগুড়িতে আমি প্রতি মাসে একবার করে যাই, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন যারা ওই দিকে সাইডে থাকেন। আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কাজ আছে কিন্তু এগোচ্ছে না, মাথার ভেতর হাজারটা ভাবনা, শান্তি নেই মনের মধ্যে। আপনি ভাবছেন আমি কি ভুল করেছি, ভাগ্য কি আমার বিরুদ্ধে? 2026 সাল কেন কনফিউশন ও ডিলে এটা বাড়ছে? আজ বলবো একটাই কথা, এটা কিন্তু আপনার দোষ নয়, এটা রাহুর খেলা। রাশি অনুযায়ী রাহুর আসল প্রভাব আর শেষে থাকবে রাহু শান্ত করার সহজ উপায়। ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রাহু কোনো সাধারণ গ্রহ নয়। রাহু গ্রহ ছায়াগ্রহ, যে চোখে দেখা যায় না কিন্তু মনকে নিয়ন্ত্রণ করে। রাহু থাকলে কি হবে না কি হবে, এটা ঠিক ভুলের পার্থক্য আপনার মনের মধ্যে ঝাপসা হয়ে যাবে। সিদ্ধান্ত নিতে দেরি হবে, হঠাৎ বড় আশা আবার হঠাৎ ভেঙে পড়া।
অতিরিক্ত ওভার থিঙ্কিং, ভুল মানুষকে বিশ্বাস করা, বিশেষ করে তখন মানসিক অস্থিরতা অনেক বেড়ে যায়। 2026 সালে মানসিক স্থিরতা, সিদ্ধান্তেই দেরি, হঠাৎ বড় পরিবর্তন। এই বছর রাহু মানুষের মনের ওপর সরাসরি কাজ করছে, এটাই হলো কারণ। বাইরে সমস্যা তৈরি করে না, মনের ভেতর সন্দেহ ঢুকিয়ে দেয়, মনে ভয় তৈরি করে, ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। যাদের রাহুর দশা অন্তর্দশা চলছে, চন্দ্রের সাথে যদি যুক্ত থাকে রাহু, তাদের জন্য এই বছরটা খুব বেশি করে সেন্সিটিভ। এবারে আসছি রাশি বা ঘর অনুযায়ী রাহুর প্রভাব। মেষ রাশি দিয়ে শুরু করতে হবে। তাই মেষ রাশি দিক থেকে দেখা যাচ্ছে যে হঠাৎ সিদ্ধান্তের পরে অনুশোচনা, রাগ বা তাড়াহুড়ো ক্ষতি করে দিবে এবং আপনার অন্যান্য যে ছেড়ে দেওয়া যে প্রবণতা, এবছর কিন্তু তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে ক্ষতির সম্মুখীন হবেন। বৃষ রাশি, টাকা আসছে কিন্তু টেকে না, বিলাসিতা বেশি খরচ, সম্পর্ক নিয়ে দ্বিধা খরচ, নিয়ন্ত্রণ রাহু কাটার একটা চাবিকাঠি। মিথুন রাশি কি চরমে অ্যাংজাইটি বা ঘুমের সমস্যা, কথা বেশি কাজ কম, মনের গতি, এটাকে কিন্তু কমান, জীবনে কি হবে। কর্কট রাশি, আবেগে ভুল সিদ্ধান্ত, পরিবার ও মানসিক চাপ, নিরাপত্তাহীনতার আবেগ, এটা কিন্তু যুক্তি নয়, ব্যবহার করে দেখেন। সিংহ রাশি, সম্মান হারানোর ভয়, হঠাৎ উত্থান হঠাৎ পতন। আর 2026 সাল অহংকার নাম লেই কিন্তু পথ পরিষ্কার হবে। কন্যা রাশি, অতিরিক্ত বিশ্লেষণ, ছোট ভুল বড় সমস্যা, মনে হবে কাজ আটকে থাকবে, পারফেকশন নয়, প্রোগ্রেস দরকার। তুলা রাশি সম্পর্ক নিয়ে কনফিউশন, সিদ্ধান্তহীনতা, অন্যের কথা প্রভাবিত হওয়া, নিজের সিদ্ধান্তে কিন্তু ভরসা রাখুন। বৃশ্চিক রাশি, মানসিক অস্থিরতা, হঠাৎ জীবন বদলে যাওয়া, স্পিরিচুয়াল পথে এগিয়ে যাওয়া।
বা দুর্বল হয়ে যাবেন। ধনু রাশি, ভুল গাইড, ভুল উপদেশ, বিশ্বাস ভাঙা, লক্ষ্য হারানো, অন্ধবিশ্বাস এই বছর বিপজ্জনক। মকর রাশি, কাজের জায়গায় দিলে পরিশ্রমের ফল দেরিতে আসে, হতাশা অধিক, এই বছর ধৈর্যের সবচেয়ে বড় শক্তি। কুম্ভ রাশি, রাহু নিজের রাশিতে এক্সট্রিম ফল দেবে, হঠাৎ বড় সাফল্য বা পতন এনে দিতে পারে। একাকিত্ব বোধ মনে হবে, গ্রাউন্ডেড থাকুন, বাস্তবতা ধরুন। মীন রাশি, বাস্তবতা এড়ানোর প্রবণতা আসবে, ভুল আশার মধ্যে মানসিক দুর্বলতা প্রকাশ পাবে, বাস্তব সিদ্ধান্ত নিলেই রক্ষা পাবেন। কিছু শক্তিশালী উপায়, রাহু শান্ত করার জন্য বুধবার বা শনিবার ওং রাহবে নমঃ 108 বার জপ করতে পারেন। কালো তিল বা সরিষা দান করতে পারেন। স্মোকিং, ড্রিঙ্কিং, অতিরিক্ত মোবাইল ব্যবহার নয়, তার থেকে বিরত থাকুন। প্রতি 5 মিনিট নীরবতা থাকুন, চুপ করে। মনে রাখবেন 2026 সালে কিন্তু তাড়াহুড়ো মানে ক্ষতি, আর ধৈর্য ধরে রাখলে রাহু কিন্তু আপনাকে সাহায্য করবে। আপনার রাশি কমেন্টে লিখুন, আপনি বলবো যে রাহু গ্রহ কেন আপনাকে আটকাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। দেখুন, ভিডিও তো আপনারা দেখছেন কিন্তু লাইক কমেন্টস করেন না, হয়তো সময়ের অভাব থাকতে পারে, এটাও কিন্তু রাহু আপনাকে আটকে দেয়। ভালো থাকবেন, নিজের কথা ভাবুন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।